হাত বাঁধেন। এই শোনেন, হাসছেন না? আপনি কাঁদতে পারেন? একটু কান্না করে তো, হাত কান্না করেন, জোরে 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 জোরে। এ কাঁদতে পারেন না, কান্না করে তো আপনি। হ্যাঁ কান্না করেন। হ্যাঁ ওই দেখো কাঁদছে, দেখো দেখো কাঁদছে। আরে বাবা, আমি যখন যেটা বলবো তখন সে যেটা করবে তখন সে কি হয়ে যাবে? পাশ হয়ে যাবে। আর আমি বলার পরে যে করবে না সে কি ফেল, সে কিন্তু ফেল। দেখবো, হাত উঁচু করেন, হাত নাড়ান, আমার মনে করে হাত নাড়ান, দুই হাত এক জায়গায় করেন, ফুল ফুটান, হাত বাঁধেন, দ্রুত করতে হবে। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। এবার আপনারা আপনারা দেখা যাবে সবাই একসাথে কত জোরে বলতে পারে, পুরো বিল্ডিং সবাই জানবে যে আজকে পিলে শ্রেণীর ছাত্র আর ছাত্রীরা খুব জোরে পড়ছে। দেখা যাবে আমরা মুসলমান। ওরে বাবা, এত জোর! দেখি এর থেকে কত জোর আছে আপনাদের গলায়। আমরা মুসলমান। ঠিক আছে, আজকে তো ওই যে উপরতলায় চারতলা পর্যন্ত উঠিয়ে দিতে হবে আপনাদের আওয়াজ। দেখা যাক কত জোরে বলতে পারেন। আমরা মুসলমান। মাশাআল্লাহ, এই প্রায় তিনতলা পর্যন্ত গিয়েছে, এখনো চারতলা পর্যন্ত ওঠে নাই। আরেকটু জোর দিলেই চারতলা পর্যন্ত উঠে যাবে। দেখা যাক, খেয়াল করেন, এবার খেয়াল করেন, আমি বলার একটু পর আপনারা বলবেন, দেখবো। হ্যাঁ, আমরা মুসলমান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আবার আমাদের ধর্মের নাম ইসলাম।